ছয় দিনের পরিবর্তে সপ্তাহে পাঁচ দিন কাজের দাবিতে দেশজুড়ে ব্যাংক ধর্মঘটের ডাক দিয়েছে United Forum of Bank Unions. সেই ডাকের প্রভাব পড়েছে দক্ষিণ দিনাজপুর জেলাতেও। মঙ্গলবার সকাল থেকেই বালুরঘাট সহ জেলার বিভিন্ন প্রান্তে রাষ্ট্রায়ত্ত ব্যাংকগুলিতে শুরু হয়েছে কর্মবিরতি। প্রতিটি রাষ্ট্রায়ত্ত ব্যাংকের সামনে ব্যাংক কর্মীরা অবস্থান বিক্ষোভে বসেছেন। টানা চার দিনের ছুটির পর আজ সরকারি অফিস ও আদালত খুললেও বন্ধ রয়েছে রাষ্ট্রায়ত্ত ব্যাংকগুলি। ফলে জরুরি কাজে ব্যাংকে এসে চরম দুর্ভোগের মুখে পড়ছেন সাধারণ গ্রাহকরা। অনেকেই খালি হাতে ফিরে যেতে বাধ্য হচ্ছেন। ব্যাংক কর্মীদের দাবি, অন্যান্য সরকারি দপ্তরের মতো ব্যাংকেও সপ্তাহে পাঁচ দিন কাজের ব্যবস্থা চালু করতে হবে। এই দাবিতেই আজ দেশ জুড়ে আন্দোলনে নেমেছেন ব্যাংক কর্মীরা। শুধু বালুরঘাট নয়, গঙ্গারামপুর, বুনিয়াদপুর সহ জেলার বিভিন্ন এলাকায় একই চিত্র। ব্যাংক বন্ধ থাকায় ভোগান্তি বাড়ছে গ্রাহকদের।
এই ধর্মঘটের জন্য
আজকে সারা দেশব্যাপী আমাদের ধর্মঘটটা, ব্যাংক কর্মচারী ধর্মঘটটা হচ্ছে। ফাইভ ডে মেন দাবি হচ্ছে আমাদের ফাইভ ডে ব্যাংকিং চালু করতে হবে, মানে আমরা সপ্তাহে পাঁচ দিন কাজ করব, সেই দাবি নিয়ে আমাদের আজকে সময় এই ধর্মঘটটা চলছে। গত দু বছর হতে চললো, আমাদের আইবিএ ব্যাংকের যে সংগঠন তারা মেনে নিয়েছে, রিকমেন্ড করেছে কেন্দ্র সরকারকে, কিন্তু কেন্দ্র সরকার এখন এটা চালু করছে না। সেটা অবিলম্বে চালু করতে হবে, সেই দাবিতে আমাদের এই ধর্মঘটটা চলছে আজকে।
কয়দিন চলবে এটা?
আজকে একদিনেরই ধর্মঘট এটা, আজকে রাত্রি বারোটা অবধি ধর্মঘট চলছে, সব ব্যাংকেরই ধর্মঘট।
মানে সব ব্যাংকগুলোই চলছে? আপনার নাম এবং ডেজিগনেশনটা?
আমার নাম শাশ্বত সরকার, আমি এনসিবি রিজিয়নাল সেক্রেটারি, দক্ষিণ দিনাজপুর।
এই যে ব্যাংক এসে দেখছেন কি অবস্থা,
বন্ধ দেখতে পাচ্ছি। একটা ব্যাংকে গেলাম, লকারে গেলাম, হলো না। মেয়ে বিয়ে বাড়ি যাবে, সাজবে, না হলো না। এখানে আসলাম, এখানেও টাকা তুলবো, তোলা হলো না।
কতটা অসুবিধায় পড়ছেন তাহলে?
হ্যাঁ, একটু প্রবলেম তো হলোই, কারণ মেয়ে বিয়ে বাড়ি যাবে, ভাবতেই পারেন, গহনাগুলো ব্যাংকে থাকে, আমরা এসে ব্যাংকে গহনা রাখি, বাড়িতে তো রাখি না, এই আর কি।
আপনার নামটা বলবেন?
আমার নাম Krishna Dutta।
Bureau report, Dinajpur digital.
চোখের সমস্যা বাড়ার আগেই আজই আসুন জীবনরেখা হসপিটাল, আপনার পরিবারের নতুন ভরসা।